হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই W.B Property র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। W.B Property র পক্ষ থেকে আবার একটা নতুন জমির ভিডিও নিয়ে চলে আসলাম। যে জমিটি আপনাদের দেখাবো পিয়ালি স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরে এবং গৌড়দা স্টেশন থেকে আড়াই কিলোমিটার দূরে জমিটি পাবেন। সম্পূর্ণ পিচি রাস্তা থেকে কুড়ি ফুট ভিতরে ঢালাই রাস্তার কাছে ফার্স্ট পজিশনে যে আড়াই কাঠা জমির প্লটিং আপনাদের দেখাতে চলেছি এই মুহূর্তে। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জমির ডিটেলস সব আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো। এবং এই যে জমির প্লটিংটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ হিন্দু পরিবেশে এবং সাইডে ছ ফুটে কমন পেচের রাস্তা আছে। আর এই যে রাস্তাটা দশ ফুটের ঢালাই রাস্তার পাশে যে ফার্স্ট ফ্রন্ট আড়াই কাটা, এই আড়াই কাটা ওই যে ইটের গাঁথনিটা দেখতে পাচ্ছেন পাঁচুল, ওখান থেকে সাইডে ছয় ফুটে কমন পেচের রাস্তা। এবং ওই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওয়ালের পাশ থেকে যে আড়াই কাটা জমি ওয়ালের পাশ থেকে এখান থেকে চলে গেছে। একটু সামনে এসে পুরো জমিটি আপনাদের দেখাচ্ছি। সামনে এই পাঁচিলে এই অবধি এই আড়াই কাটা জমি খুবই সুন্দর পজিশনে, আশেপাশে সম্পূর্ণ হিন্দু পরিবেশে। এবং আপনার শিয়ালদা থেকে আসতে গেলে আসতে হলে আপনাকে ক্যানিং লোকাল ধরে, ক্যানিংগামী লোকাল ধরে আপনাকে আসতে হবে। পিয়ালি স্টেশনে নামলে অবশ্যই পিয়ালি স্টেশন থেকে আপনাদের নিয়ে নিয়ে আসবো আমরা। এবং সকল রকম সুযোগ সুবিধার জন্য অবশ্যই আমাদের আরও জানকারি নিতে হলে আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই জমি সম্পূর্ণ রায়তি শালি জমি, বসবাসের যোগ্য। এর চারিপাশে ইলেকট্রিক ব্যবস্থা সুব্যবস্থা আছে। আপনার আশেপাশে স্কুল স্কুল সবই আছে। আপনার অপোজিটে উপস্বাস্থ্যকেন্দ্র, সকল রকম সুযোগ সুবিধা আছে। তো বন্ধুরা, যদি এই জমির আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই ধরনের জমির ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের যদি কোনো ভিডিওয় ভুল ত্রুটি থাকে সেটা আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং এই যে রাস্তাটা দেখুন, আবারও দেখাচ্ছি, এদিকে আপনার চলে গেছে গৌড়দা স্টেশন আর এদিকে চলে গেছে পিয়ালি।